ভোট দিয়ে শাসক নির্বাচন করা মানুষের গণতান্ত্রিক অধিকার। কিন্তু উত্তর কোরিয়ায় গণতন্ত্র নেই। তাই সেখানে নির্বাচন হলেও তার পদ্ধতি আর পাঁচটা দেশের চেয়ে আলাদা। সেখানকার মানুষ ভোট দেন, কিন্তু আদৌ কোনো ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না। কোরিয়ায় ভোট নিয়ে প্রচলিত কথা, এখানে ভোটের দিন কেউ মরে না, কারও অসুখ হয় না। সেখানকার নির্বাচন একটি উৎসবের মতো। ভোট দিয়ে বেরিয়ে ভোট কেন্দ্রের বাইরে বাধ্যতামূলকভাবে ভোটারদের উৎসব পালন করতে হয়। সরকারের জয়ধ্বনি দিয়ে নাচতে হয় ভোটারদের। কেউ এই ভোট প্রক্রিয়ার অন্যথা করলে বা গোপনে ভোট দিতে চাইলে আলাদা করে তাকে চিহ্নিত করে রাখেন প্রশাসনিক কর্মীরা। পরে তাকে শাস্তিও পেতে হয়। দেশের যে কোনো অনুষ্ঠান কিংবা সরকারি কর্মসূচিতেই এই জয়ধ্বনি বাধ্যতামূলক। সরকারের প্রশংসা করে তার সাফল্যের খুশিতে আনন্দ প্রকাশ করতে হয় দেশের মানুষকে। এটাই সেখানকার নিয়ম। জাতীয় আইনসভা এসপি এর নির্বাচন হয় প্রতি ৪ বছর অন্তর। স্থানীয় স্তরের নির্বাচনগুলো হয় ৫ বছর পর পর। প্রতি ক্ষেত্রেই ভোট হয় ব্যালট পেপারে। কিমের দেশের নির্বাচন প্রক্রিয়ার সবচেয়ে উল্লেখযোগ্য দিকটি হল ভোটের হার। প্রতিবার প্রত্যেক নির্বাচনে ভোটারদের প্রায় শতভাগ উপস্থিতি লক্ষ্য করা যায়। দেশের প্রায় সবাই ভোট প্রক্রিয়ায় অংশ নেন। নির্বাচনে ভোটারদের ১০০% উপস্থিতি অবশ্য পুরোটাই স্বতঃস্ফূর্ত নয়, কারণ দেশটিতে সবাইকে বাধ্যতামূলক ভোট দেওয়ার জন্য নির্দেশ রয়েছে সরকারের। কেউ ভোট না দিতে চাইলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়ে থাকে। তাই ভোট না দেওয়ার ঝুঁকি নেন না কেউ। ১৭ বছর এবং তার বেশি বয়সী সব নাগরিক ভোট দিতে বাধ্য থাকেন কিমের দেশে। প্রশাসন থেকে তাদের নির্দেশ দেওয়া হয় সকাল সকাল বুথে পৌঁছে যাওয়ার। সকলেই সকাল থেকে ভোট কেন্দ্রের বাইরে লাইন দিলে সারাদিনে ভোটের লাইন দীর্ঘ থেকে দীর্ঘতর হবে, সেটাই সরকারের উদ্দেশ্য। দেশটির ভোটে কোনো গোপনীয়তা নেই। একটি করে ব্যালট পেপার প্রতি ভোটারকে দেওয়া হয়। সেখানে একজন প্রার্থীরই নাম থাকে, তাকেই সকলে ভোট দিতে হয়, তিনিই নির্বাচিত হন।
খাতায় কলমে নিয়ম অনুযায়ী ভোটাররা চাইলে ব্যালটে থাকা ওই একটি নামের পাশে কাটা চিহ্ন দিয়ে প্রার্থীর প্রতি নিজের অসম্মতি জানাতে পারেন, কিন্তু কার্যক্ষেত্রে তা হয় না। ব্যালটে কেউ কলমও ছোঁয়ায় না। প্রত্যেকেই প্রকাশ্যে ব্যালটটি গ্রহণ করেন এবং নির্দিষ্ট ভোট বাক্সে ফেলে দেন। উত্তর কোরিয়ার শাসন ব্যবস্থা কিমের বিভিন্ন নীতির মতোই নানা সময়ে নানাভাবে সমালোচিত হয়েছে সে দেশের নির্বাচন প্রক্রিয়াও। এই ভোটকে দেখানো ভোট বলে থাকেন সমালোচকরা।